অবশেষে এই ইতিহাস একদিন অশ্রুজলে লেখা হবে। আমাদের প্রেমের এই ইতিহাস এক অনন্য বেদনার নাম। এই ইতিহাস চুম্বনের, এই ইতিহাস রক্তাক্ত গভীর সম্পর্কের। এই ইতিহাসে কোনো রাজনীতি নেই, নেই কোনো জনগোষ্ঠীর মুক্তির পথ। এই ইতিহাস শুধু তোমার আমার প্রেমময় মুহূর্ত, বদলে যাওয়া সময়ের বাদল দিনের অপেক্ষা আর তোমার স্নেহমায়ার ইতিহাস। এই ইতিহাস তোমাকে আমার ভিতরে আবিষ্কারের, এই ইতিহাস স্পর্শ অনুভূতির নতুন নাম। এই ইতিহাস তোমাকে ভুলে যাওয়ার অনন্ত প্রয়াস, বসন্ত অভিমুখে তোমাকে কাছে না পাওয়ার ইতিহাস। এই প্রেম ইতিহাস ভৌগোলিক দেয়াল ভেদের ইতিহাস, তোমার নিতম্ব উরসন্ধি ওষ্ঠে বসবাসের আনন্দবেলার ইতিহাস, আর মৃত্যু মুহূর্তে স্মৃতিবিলাসী মনে তোমাকে খুঁজে ফেরার ইতিহাস।